যন্ত্রণা রে। শালার পুতে। এ আবিদা, এ কুতুর না, না। আরে দাঁড়াস না, কত জিরাই লই। শালার পুতের বেডি। আরে লমু তো, দাঁড়াস না, কত জিরাই লই না। সকাল তাড়া করছে, আমি টাউনও যাবো। শালার পুতের বেডি। এই কুদ্দুর বলে আবিদার স্কুলে ভর্তি করতে, আমি টাউনও যাইতেছি। লগে আবিদার স্কুলে ভর্তি করে দিতাম। আর তারে না, দুনিয়াটা আইতেছি। ওঠ। খালি কই খালি আত্মারে না। স্কুল তো আইবি কেমনে? তোর তো ছোট ছোট পোলা হয় স্কুলে ওটা। আবার না করছি। কালকে তিনটা আবিদারে ভর্তি করাইছি স্কুলে। আজকে আরেকটা আরেক। এই রে মানা করি আর আবিদ্যা লই না। কত আবিদ্যা লইছে। চিন্তা করছো নি? আরে আইসক্রিম খাইবো, অক্কন দূর কোন আইসক্রিম খাওয়ামু? স্কুলে ভর্তি করলে স্কুল বহুত দূরে আছে বেটা, 10 কিলোমিটার। মানে আবিদ্যাটা ডেলি কাটা লই যাইবো। তাহলে কবে তে মানা করতেছে আবিদ্যা লই না, আবিদ্যা লই না, খালি কয় আবিদ্যা লো, আবিদ্যা লো। আমি জানি না, খালি কয় ভগবান দিছে, ভগবান আবিদ্যা এমনি দিলায়। আইসক্রিম খাই তো। দাঁড়া, আইসক্রিম খাওয়ামু। আমার খা, আমার খা, আমার খা, আমার খা, আমার। আইসক্রিম খাইবো। খাওয়ামু কইতাছি স্কুলে যাই সারলে।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন আইতে যার লাগে 12 আনা, যাইতে লাগে।
যন্ত্রণা আছি। এই বেটা
উসুল হইল না বন্ধু তিন দিন। আরে, বড় ভাই।
আরে বড় ভাই বেটা।
কই যাইতাছে?
এ, আমি তো না।
কই যাইতাছেন আপনি?
বড় ভাই, বড় ভাই, তুমি সাই আটবা না?
ভাই, আমি তো তার মানে এদিকে যাইতাছিলাম।
তাই আনছে না, দুনিয়ার একটা জায়গা, 3 কানি, 10 কানি, 1000 কানি জায়গা। তুমি আইয়া আমার আবিদ্যাটার শরীরের মধ্যে বাড়ি গেছো।
3 দিন ধরে আমার কুত্তাটারে বিচারে পাইতাছি না।
কুত্তা বিচারতে যাই তুমি আমার লগে ভরবা?
তো ভাই, আপনি কই যাইতাছেন?
তুমি কুত্তা, তুমি জানো না যে সবটি রাজভাই ধরে লয়ে গেছে গা?
ও, আমি তো জানি না ভাই, আপনি কই যাইতাছেন?
ভালো ভালাইতে কই যাইতাছি, এটা তো ফরে না, তুমি কত বড় ধাক্কাটা দিছো আমরারে।
আহ, বাবু, তুমি খারাপ পাইও না বাবু।
আবিদ্যাটা লয়ে যাইতেছি বেটা, স্কুলে ভর্তি করাইতাম।
ভাই, আপনি কই যাইতাছেন?
যন্ত্রণা অস্থির, স্কুলে লয়ে যাইতেছে, আবিদ্যার ভর্তি, আবার কই যাইতেছি তোমার জিঙ্গা লাগতো না। যা, যা, আরে কি বস করে, এই উঠ, আবিদ্যা।
ভাই, একটু কন না ভাই, আপনি কই যাইতাছেন? ভাই, আপনি কই যাইতাছেন? একটু কন না।
তুমি শুননা কি পারবা, আবিদ্যার স্কুল লয়ে যাইতাছি।
কন না ভাই।
আরে, হালার বেটা, যন্ত্রণা দিতাছে রে, এ তো যাই, এই যাইতে কইছি নি।
কন না ভাই, কন না।
যাইতে কইছি নি, আর যন্ত্রণা দিতাছে, আবার আমারে কইতাছে।
ভাই, একটু কন না। ভাই, আপনি কইতারেন না কোন?
এ বেটা, মনটা রে কইতাছে রে।
আপনি একবার কন না ভাই।
এই স্যার আবিদ্যা।
একবার কন না ভাই।
কি আবার
একবার কন না, একবার কন।
মনটা কয় কি কইতো? এই দেখে। লোক সে তো সে, দাঁড়া আবিদ্যা। যন্ত্রণা রে, ভালা লাগতাছে না। কি শালার বিপদ পড়লাম, সুতমারানির বেটিরে বিয়া কইরা সেরা এমন একটা জ্বালাত পড়ছি। আবিদ্যা কালকে একবার কছে কোন সময় যায় ডিউটিটা করুম, তারও আর সময় হইছে না স্কুলে ভর্তি হইতো।
মন মিজাজটা খারাপ হইতেছে আমার, মনটাকে চুলটি ছিঁড়ে হালাই দিই। যামু অক্ষণ স্কুল, আবার যাবো কোন সময় ডিউটি দেবো, আমার রাখবো, আমার মতন কামলা রাখবো চাকরি? কই যাইতাছে? আর তুই পুরাটা পৃথিবী পুরা শহর রাখিয়া আইয়া আমার লগে আইয়া ধাক্কা ডাকায়। এ আমি তো উঠ। ওতে কতলা লইয়া ফট দিছে, এটি ফারা যা। এ আর গাড়ি জানি ফাইনি রে, যন্ত্রণা যাচ্ছি। এ আবিদ্যা, দাঁড়া, দাঁড়া। কি খাওয়ানটা খাওয়াই, তোর মা কো তোরে খাওয়াই না। এত ওজন হইছত, আমার জানটা ভাড়াত তুইরা গেছে গা। উফ। ওরে বাপ রে বাপ। দাঁড়া। কি করবি?
আরে আমার কোনো ভালো লাগতেছে না।
আরে, আবার খায়ালা, খায়ালা। খালি নামাইলাম খালি। বাইতে শুরু করছি আড়া। মহিশাল থেকে শুরু করে আইছি বেড়া বইয়া বেলাবর। বুঝছত? আটতে আটতে আইছি, অক্কন তুই কস কিতা, জিরাই লই না, ফাউডি, এডি, এডি, ফাও তো ফাও। রক্ত মাংস দিয়ে বাইনাইছে, বুঝছত? বয় না বা। তোর মাও বুঝে না, তুইও বুঝলি না। আরে তুই বুঝবি কিতা? তোর বড় ডিও তো বুঝে না। এই সুদির ফুতাইতে কালকে আমার কান দুইটা আইছে স্কুলে ভর্তি করানোর লাগি। যন্ত্রণা আছে, এদিকে তোর বই তো কই, বইয়া না। আর যন্ত্রণা রে। কসে আমি কোন সময় যাবো অফিসে? বেটা দিব বেতন আমার, আজ হাজিরা দিব।
আমি আইসক্রিম খাম।
আরে চুপ করে বইবি নি কদ্দুর, অন কোন আইসক্রিম খামু?
সামনে আছে।
আমার কইলজাটা খা, কইলজাটা। সামনে আইলে তো দেখলে তো কিনা খাওয়ামুই। বা চুপ কইরা। খারি তুই তো পারস না, কান্দো কইরা আনছি, অন আবার আইছত বইয়া। ঠেঙের উপরে কুলো বইয়া সেরকম আইসক্রিম খাইব। যন্ত্রণা আছি। আমার কিডনি নিয়ে বেচালা। সকালে আমি যাইতাছি, গাড়ি ভাড়া নাই। রিজার্ভ একটা গাড়ি লইলে যাওয়ান যায়। এই বেটা টিয়াডি রেখে দিছে সব দিন। মানে যন্ত্রণা বাদে বিয়া করে এই অবস্থা। জ্বালায় আংরা করে লাইছে। আবুদ্দা ডিল লইয়া যায়, একদিন ডেলি ডিল, কালকে তিনটা আবুদ্দা ভর্তি করাইছি স্কুলে। আরে মাস্টারে কি যন্ত্রণা দেয়। তোরে ভর্তি করাইতাম গেলে কটা কথা হুনি দেই। বহ, নিবিড় চুপ করে আবার কথা আইসক্রিম খাবি। আরে কত আড়স না কত দূর রে বাবা রে। কত আড়স না।
ভাই, আপনি তাহলে কই যান?
আরে, একটু স্কুলে যামু।
আরে, স্কুল আজ তো বন্ধ।
হ্যাঁ?
দোল পূর্ণিমার বন্ধ। আপনি স্কুলে কই যাবেন আপনি আজেরা?
স্কুল বন্ধ।
ধুরু।
এই, আপনি কেমনে জানেন স্কুল বন্ধ?
হ্যাঁ, স্কুল বন্ধ, আমরা বাড়ির লোকের স্কুল না।
এ বেটা, আমার বউ কইছে স্কুল খোলা না রে, আবিদ্যা কইছে না?
আরে, আপনার বউ জানে না।
এই মাস্টার, দেখো কইলাম।
আমি একটা মাস্টার হই।
মুই আন্তাজে কইলাম, কথাবার্তা কই উঠিও না। বহুত মেহনত করে 10 কিলোমিটার আইতেছি, আজ যদি আবিদ্যাটা না ভর্তি করে কইছে, আজ লাস্ট ডেট।
আজকে কি হয়? কালকা লইব।
স্কুল খুললে?
হ্যাঁ, হ্যাঁ।
ভর্তি করার কথা রে, কালকা লইব?
হ্যাঁ।
কেউ মেম্বার সাহেব? কই যাইতেছে? আহ, এই ঠিক হইতো। সে যন্ত্রণা আছে, আমার ফোলাটা লিয়ে কই যামু?
বাড়িত যান, বাড়িত যান।
লঞ্চে আপনি আবিদ্যাটা দিয়ে দেন ভাই।
আপনার আবিদ্যাটা আমি দিয়ে দিতা।
তো কিতা করুম, একে তো দশের, একের আবিদ্যা দশে লন লাগে না, একের পূজা দশে লন লাগে না। আপনার বাড়িতে আপনার বাড়ির পাশে।
দেন, দেন।
না, না, আবিদ্যাটা কত লয়ে যান না।
দিয়ে ফিরুম, দিয়ে ফিরুম।
যান, যান। আবিদ্যাটা দিয়ে যাইয়েন। আইলাম রে এক সপ্তাহ পরে, কই না বাজার সাজার কিতা লইব, কিচ্ছু বুঝি না, লাগে আনছি না। আরে, বাসন্তীর মাটা জানি বাইক নেই। বাসন্তীর মাটা। আরে, আরে আনছি, আনছি, দাঁড়াস না, আরে বহুত দূরে তো আইছি, আনছি তো। দিমু। আরে আনছি তো, সবারই দিমু তো, দেখ না, সবকিছু আনছি তো। আরে আনছি, তোরা লাগে সবকিছু আনছি তো, দাঁড়া, শসা আনছি, সবকিছু আনছি, খাবি তো? আরে কিতা আনছি না, আমারে, আমার খা, আমার খা, কামড়ে খা, কামড়ে খা, কামড়ে খা। কো বাসন্তীর মা কো? দেখছো, এনো বইয়া রইছে। হ্যাঁ? কিতা আনছি মানে ন, কিতা আনছি? তুমি এনো আবুদ্দারির ভালে, তুমি কোন সময় আমি আইছি, তুমি এনো বইয়া বইয়া গপ মারতাছো না? তার লগে বইয়া গপ মারতাছো, তে আমার ফতের বাইরে দালে আইছে। কয় আবিদ্যা কতলা আমার। আবিদ্যা কতলা তারে দিতে হইবে এটা। এসব ভগবানের দ্বারা আমরা চিন্তা করুন, তারে দিতে হইবে আবিদ্যা আমাকে কটা আপনার। তুমি এনো বইয়া বইয়া আড্ডা দিতাছো না, কিতা আনছি বাজারতে না? এই বাবা, তুমি যাও না বাড়িতে যাও, যাও। আমার লগে গপ মারতা, তোমার সংসারের গুষ্টি গেলে যাও, যাও তুমি বাইর যাও। যাও বাইর যাও, যাও, বাইর। এই যাও। আমার আবিদ্যা আমি ভালো। চলো, মজা আনছি, ব্যাগ দিল। কি সংসার করে রে, চিন্তা করছো নি? সকাল থেকে মেহনত, এই আবিদ্যা ভর্তি করাইবো আমারে ভাড়া স্কুলের মধ্যে। নিজে কোনো খবর নাই, লই কত স্কুল লই যাইতারে না। এর মধ্যে আইছি, এনো গপ মারে, না বলে ব্যাগটা কত দড়ি। হ্যাঁ, আবিদ্যার শরীরের নমুনা দেখছো নি? আবিদ্যার শরীর মধ্যে কি অবস্থা, কোনো তেল তুল দেনা ভালো করে স্নান টান করাইছে না তো। হ্যাঁ, এই সারাদিন পরিশ্রম করে, এই বাবু, এই তুই কোন গুরু কোন গুরু ভর্তি করে দিছি, আজ স্কুল যাচ্ছি ঠিক মতো? হ্যাঁ, ও যা, আমি কালকে যাবো তো, দেখালো স্কুলে ঠিক মতন যাসনি, এরপর খবর আছে। সংসারের অবস্থা এমনি করবো, হাই বাবা রে, শান্তি নাই, বেডি শান্তি নাই। গপ্পার না হয়তো লাগাই দাও ওদের, আমি তো স্কুলে ভর্তি করাইতো না। হ্যাঁ, যাও অনেক একটু জলান জলান জলান, আজকে আমি ফাঁক করুন, দেখি কি কথা হইতাছি। যা তুই বড় দর জাল জলার বোতল লয়ে।